আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। প্রথম আলো পত্রিকায় আসছে যে ইসরায়েল যে সময় পারমাণবিক অস্ত্র বানাইছে ওই সময় ওনারা যুক্তরাষ্ট্রকে বিভিন্ন ধোঁকামূলক কথাবার্তা এবং নয়ছয় করছে। ওই ব্যাপার নিয়ে প্রথম আলো পত্রিকায় সংবাদটা আসছে। ইসরায়েল নিজেই পরমাণু অস্ত্র বানাতে গিয়ে যুক্তরাষ্ট্রকে বারবার ধোঁকা দিয়েছিল। স্মরণ রাখবেন, ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র পেতে পারবে না, খুব সহজ কথা, এতে আর গভীরে যাওয়ার দরকার নেই। তাদের হাতে এই অস্ত্র থাকা চলবে না। ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট, 17 জুন 2025। ইরানের নেতাদের বোঝা উচিত, আমি কোনোভাবেই দমন নীতি মেনে চলি না। আমার নীতি হলো পারমাণবিক অস্ত্র অর্জন থেকে ইরানকে প্রতিরোধ করা। বারাক ওবামা, মার্কিন প্রেসিডেন্ট, 4 মার্চ 2012। আমি বিশ্বাস করি তারা পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা ও জ্ঞান অর্জন করতে চায়, আর আমি নিশ্চিত পুরো বিশ্বের স্বার্থে তাদের এটা করতে দেওয়া জরুরি। প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ, 17 অক্টোবর 2007। 2002 সালে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি প্রকাশ্যে আসার পর থেকেই মার্কিন প্রেসিডেন্টরা দৃঢ়কণ্ঠে ঘোষণা করে যাচ্ছেন, ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেওয়া হবে না। ইরান 1970 সাল থেকে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির সদস্য। এই চুক্তির শর্ত হলো অস্ত্র না থাকা দেশগুলো পারমাণবিক অস্ত্র তৈরি করবে না এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের অধীনে থাকবে। তবে 1979 সালে বিপ্লবের অনেক আগেই ইরানের তৎকালীন রাষ্ট্রপ্রধান শাহ মোহাম্মদ রেজা পাহলভি পারমাণবিক শক্তি অর্জনের আকাঙ্ক্ষার কথা বলেছিলেন। যুক্তরাষ্ট্র তখনই সন্দেহ করছিল তিনি গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাইছেন। রেজা পাহলভির পতনের মাত্র 5 বছর পর ইসলামিক প্রজাতন্ত্র গোপনে পারমাণবিক জ্বালানি ও অস্ত্র তৈরির উপাদান প্রস্তুতের চেষ্টা শুরু করে। এরপর শুরু হয় এক দীর্ঘ লুকোচুরির খেলা, আলোচনা, চুক্তি ও পর্যবেক্ষণ। শেষ পর্যন্ত 2015 সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি আন্তর্জাতিক চুক্তি হয়, যাতে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি না করার স্থায়ী প্রতিশ্রুতি দেয় এবং বাড়তি নজরদারিতে রাজি হয়। এই চুক্তি নিয়ে বেশ সমালোচনা হয়েছিল, বিশেষ করে ইসরায়েলের পক্ষ থেকে। 2018 সালে প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তরাষ্ট্রকে এই চুক্তি থেকে সরিয়ে নেন এবং বলেন তিনি আরও ভালো চুক্তি করবেন, কিন্তু সেই চুক্তি আর হয়নি। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে সেই ট্রাম্পই আবার ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলার নির্দেশ দিয়েছেন। কার্যত এই হামলার মাধ্যমে তিনি ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্রকে যুক্ত করছিল। অবশ্য শেষ পর্যন্ত তিনিই আবার যুদ্ধবিরতি বলবৎ করতে ভূমিকা নেন।
ইরান যদি পারমাণবিক কর্মসূচি নিয়ে সত্যিই প্রতারণার পথ অনুসরণ করে থাকে, তবে সেই পথের প্রথম এবং আসল পথ প্রদর্শক ছিল ইসরায়েল নিজেই। ইসরায়েলের অস্ত্র ভান্ডার। ফেডারেশন অফ আমেরিকা সায়েন্টিফিক এর গবেষকরা মনে করেন, 2021 সালের হিসাব অনুযায়ী ইসরায়েলের কাছে প্রায় 90টি পারমাণবিক ওয়ারহেড আছে। এগুলো বিমান, ক্ষেপণাস্ত্র এবং সম্ভবত সমুদ্রপথেও বহনযোগ্য। ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়ন 1950-এর দশকের মাঝামাঝি ভাবতে শুরু করেন তার দেশের নিরাপত্তার জন্য পারমাণবিক অস্ত্র অপরিহার্য। তখন থেকেই ইসরায়েল গোপনে পারমাণবিক প্রযুক্তি সংগ্রহ করতে থাকে। এ সময়ে তারা বহুবার যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশকে বিভ্রান্ত করছিল। 1956 সালে সুয়েজ খাল সংকটের পর ফ্রান্স ইসরায়েলকে পরমাণু কর্মসূচিতে সহায়তা করতে চায়। গোপনে তারা ইসরায়েলের নেগেভ মরুভূমিতে ডিমোনা পারমাণবিক চুল্লি তৈরি করতে সহায়তা করে। ফ্রান্সের সঙ্গে চুক্তির আওতায় ডিমোনায় একটি ভূগর্ভস্থ রাসায়নিক প্রক্রিয়াকরণ প্লান্টও গড়ে তোলা হয়। অবশ্য এই পারমাণবিক স্থাপনার কথা কোনো নথিপত্রে উল্লেখ করা হয়নি। ফরাসিরা পরে প্রকল্পটি চালু রাখবে কিনা বন্ধ করে দিবে সেটা নিয়ে দ্বিধায় পড়ে যায়। ইসরায়েলের তখন তাদের আশ্বস্ত করে কোনো পারমাণবিক অস্ত্র বানানোর ইচ্ছা তাদের নেই। ফ্রান্সও তা আর আন্তর্জাতিক পর্যবেক্ষণের জন্য চাপ না দিয়ে নির্মাণ কাজ শেষ করতে সাহায্য করে। এদিকে নরওয়ে ভারী পানি হেভি ওয়াটার সরবরাহ করে, যা পারমাণবিক বিক্রিয়া নিয়ন্ত্রণে সাহায্য করে, কারণ ইসরায়েল তাদের জানিয়েছিল তাদের পরমাণু কর্মসূচির উদ্দেশ্য শান্তিপূর্ণ। ধোঁকাবাজি। 1950-এর দশকের শেষ দিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা ডিমোনার গোপন পরমাণু স্থাপনাটি আবিষ্কার করেন। ইসরায়েল তখন মার্কিন দূতাবাসকে মিথ্যা তথ্য দিয়ে বলেছিল এটা শুধু একটি টেক্সটাইল কারখানা। পরে যখন ইসরায়েলের মিথ্যা ধরা পড়ে যায় তখন তারা আবার বলে এটা ধাতুবিদ্যার গবেষণাগার, সেখানে অস্ত্র তৈরির রাসায়নিক প্লান্ট নেই যা দিয়ে পরমাণু অস্ত্র তৈরি করা যায়। 1960 সালের ডিসেম্বরে বেন গুরিয়ন ইসরায়েলের পার্লামেন্টে বলেন, এটা 24 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি গবেষণা চুল্লি। এই পরমাণু কর্মসূচি একমাত্র শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা হবে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি পরমাণু অস্ত্রের সম্ভাব্য বিস্তার নিয়ে শঙ্কিত হয়ে পড়ছিলেন। তিনি ইসরায়েলের পরমাণু কর্মসূচি নিয়মিত পর্যবেক্ষণের উপর জোর দেন। 1961 সালে এক মার্কিন পরিদর্শক দল জানায়, এখানে পরমাণু অস্ত্র তৈরির মতো কিছু নেই। তবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এরপরও দাবি থাকে পরিদর্শন চলতে থাকুক, যাতে আরব দেশগুলো বিশেষ করে মিশরকে আশ্বস্ত করা যায় যে ইসরায়েলের কোনো গোপন পরমাণু বোমা বানানোর কর্মসূচি নেই। 1963 সালে মার্কিন প্রেসিডেন্ট কেনেডি ইসরায়েলের নতুন প্রধানমন্ত্রী লেভি ইসকোলকে কড়া বার্তা পাঠান, ইসরায়েলের পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য না পেলে আমাদের সম্পর্ক গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হবে। উত্তরে ইসকোল বলেন, পরমাণু স্থাপনাটি শুধু শান্তিপূর্ণ কাজে ব্যবহৃত হচ্ছে। 1964 সালে একটি মার্কিন দল আবার ইসরায়েলের পরমাণু স্থাপনা পরিদর্শন করে, তবে তারা প্লুটোনিয়াম পুনঃপ্রক্রিয়াকরণের কোনো স্থাপনা খুঁজে পায়নি। মার্কিন প্রতিনিধি দলটি বুঝতে পারেনি আসলে ভূগর্ভস্থে ইসরায়েলি গোপনে প্লুটোনিয়াম প্রক্রিয়াকরণ প্ল্যান্ট বানিয়ে ফেলছে আগে। ইসরায়েল লিফটনের চারপাশে এমনভাবে দেওয়াল তৈরি করেছে যাতে পরিদর্শকরা বুঝতেই পারেনি সেই লিফট দিয়ে পরমাণু স্থাপনায় যাওয়া যায়। ভুয়া নিয়ন্ত্রক কক্ষ। 1991 সালে সাংবাদিক সেমুর সার্সের বই the salmon option বইয়ে ইসরায়েলের পরমাণু কর্মসূচির বিষয়ে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। ডিমোনায় একটি ভুয়া নিয়ন্ত্রণ কক্ষ তৈরি করা হয়েছিল, যেখানে ভুয়া বোর্ড ও কম্পিউটার চালিত পরিমাপ যন্ত্র বসানো হয়েছিল, যাতে মনে হয় সেখানে 24 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন চুল্লি, যেমনটা ইসরায়েল দাবি করেছিল, পুরো শক্তিতে চলছে। ইসরায়েলি কারিগররা এই ভুয়া কক্ষে দীর্ঘদিন ধরে মহড়া চালিয়েছিলেন, যাতে মার্কিন পরিদর্শকরা এলেও যেন তাদের চোখে ধুলা দেওয়া যায়। এই ভুয়া ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য ছিল মার্কিন পরিদর্শকদের বুঝিয়ে দেওয়া যে সেখানে কোনো রাসায়নিক প্রক্রিয়াকরণ প্লান্ট নেই, এমনকি সেখানে এমন কিছু তৈরি করাও সম্ভব নয়। নিক্সন গোল্ডা মেয়ার গোপন চুক্তি। 1968 সালে সিআইএ নিশ্চিত হয় ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র আছে। তখনই মাত্র পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি তৈরি হচ্ছিল। পরে এতে জাতিসংঘের সদস্য দেশগুলোর অনেকে স্বাক্ষর করেছে। যুক্তরাষ্ট্র বুঝে গেছে অনেক দেরি হয়ে গেছে, ইসরায়েলকে আর পরমাণু কর্মসূচি থেকে এখন ফিরিয়ে আনা আর সম্ভব নয়। ইসরায়েলকে যখন সম্ভব নয় এটা আপনারা বুঝছেন, তাহলে ইরানকেও আপনারা এটি, ইরানের ব্যাপারও এটাই বুঝছেন। 1969 সালের 26শে সেপ্টেম্বর হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী গোল্ডা মেয়র একটি গোপন চুক্তি করেন। এই চুক্তিতে বলা হয়েছে ইসরায়েল তার পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাবে না বা পরমাণু অস্ত্র আছে এমনটা স্বীকার করবে না। বিনিময়ে যুক্তরাষ্ট্র ডিমোনা পরমাণু অস্ত্র পরিদর্শন করবে না এবং ইসরায়েলকে এনটিপিতে স্বাক্ষর করার জন্য চাপ দেবে না। কত সুন্দর ছাড় দিছে। যুক্তরাষ্ট্রের তৎকালীন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জার এক নোটে বলা হয়েছে, নিক্সন ইসরায়েলের প্রধানমন্ত্রী গোল্ডা মেয়রকে বলেছিলেন ইসরায়েল যেন মধ্যপ্রাচ্য পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনার মতো কোনো কাণ্ড না করে। 1979 সালে যুক্তরাষ্ট্রে একটি উপগ্রহ যার নাম ভেলা 6911 তৈরি করে। 1963 সালের আংশিক পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধ চুক্তি PTBT মানা হচ্ছে কিনা তা নজরদারির জন্য তৈরি করা হয়েছিল এই স্যাটেলাইট। ভেলা 6911 স্যাটেলাইট দক্ষিণ আফ্রিকার উপকূলের কাছে একটি সম্ভাব্য পারমাণবিক বিস্ফোরণের বিষয়টি ধরা পড়ে। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার এবং অন্য কর্মকর্তা সন্দেহ করেন এটা ইসরায়েলেরই পারমাণবিক পরীক্ষা হতে পারে। যদি সত্যিই তাই হয়ে থাকে তবে সেটা নিক্সন মেয়ার গোপন চুক্তির লঙ্ঘন হতো। তবে কংগ্রেসের একজন সহকারী লিওনার্ড ওয়েট 2011 সালে লেখেন, কার্টার ও পরে রোনাল্ড রিগান প্রশাসন দুই প্রশাসনে ইসরায়েলকে ইঙ্গিত করা গোয়েন্দা তথ্যগুলো উপেক্ষা করে বা গুরুত্ব কমিয়ে দেখেছিল। ওয়েস বলেন, ভেলা উপগ্রহে ধরা পড়া ঘটনাটি যে ইসরায়েল দক্ষিণ আফ্রিকার যৌথ পারমাণবিক পরীক্ষা ছিল তার পক্ষে প্রমাণ এতটাই ভারী ও স্পষ্ট যে অস্বীকার করা কঠিন। ওয়েস আরও বলেন, শীর্ষ গোয়েন্দা ও বৈজ্ঞানিক কর্মকর্তাদের মতামত এবং কার্টারের প্রকাশিত ডায়েরিতেও এই ইঙ্গিত রয়েছে। তবে ইসরায়েল কখনো আনুষ্ঠানিকভাবে এই পরীক্ষার কথা স্বীকার করেনি। অনেক বিশেষজ্ঞ এখনও সন্দেহ পোষণ করে থাকেন আদৌ এমন কোনো পরীক্ষা বা ধামাচাপা দেওয়া হয়েছিল কিনা। 2011 সালে কংগ্রেস সহকারী লিওনার্ড ওয়েট লেখেন, সব তথ্যই বলেছে এটি ছিল ইসরায়েলের পারমাণবিক পরীক্ষা, তবে ইসরায়েল আজও এটি স্বীকার করেনি। শেষ কথা, ইসরায়েল তার সবচেয়ে ঘনিষ্ঠ ও শক্তিশালী মিত্র যুক্তরাষ্ট্রকে ধোঁকা দিয়েছে, কারণ তারা বিশ্বাস করে পারমাণবিক বোমা তাদের অস্তিত্ব রক্ষার বীমা। কিন্তু ইসরায়েল প্রতারণা করলেও যুক্তরাষ্ট্র তাদের ক্ষেত্রে নমনীয়, কিন্তু ইরানের ক্ষেত্রে কোনো রকম দায় মুক্তি দিতে রাজি নয় তারা। যুক্তরাষ্ট্রের ইসরায়েলের ক্ষেত্রে যে নমনীয়তা দেখিয়ে আসছে তার ফলে মধ্যপ্রাচ্য বহু দশক ধরে তাদের বিরুদ্ধে দ্বিমুখী নীতির অভিযোগ তোলা হচ্ছে। আজ এই ইরান এবং আজ ইরান এমন একটি অঞ্চলে আছে যেখানে তার চারপাশ ঘিরে আছে রাশিয়া, ভারত, পাকিস্তান ও ইসরায়েলের মতো পারমাণবিক শক্তিধর দেশ। এই এক সময়ে যেভাবে শাহ মোহাম্মদ রেজা পাহলভি পারমাণবিক বিমা চাইতেন, তেমনি আজকের ইরান সরকারও চায়।
এমনকি ভবিষ্যতে যদি ইরানের শাসন পরিবর্তন হয়, তবু কেউ নিশ্চিত করে বলতে পারবে না তারা পারমাণবিক অস্ত্র বানাতে চাইবে না। তারা পারমাণবিক অস্ত্র অবশ্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসন দাবি করেছে ইরানের সব পরমাণু স্থাপনা পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। সেটা সব ভবিষ্যতেই বইলা দিবে, সময় বইলা দিবে, দেখি কি কি করা যায়। তো দর্শক, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, কিছু বলার থাকে, অবশ্যই কমেন্ট করবেন। এই যে যুক্তরাষ্ট্রের দ্বিমুখী নীতি, এটা তো হওয়া ঠিক না। ইসরায়েলের জন্য একরকম, ইরানের জন্য আরেক রকম, গাজার জন্য একরকম, ইসরায়েলের জন্য আরেক রকম, এই নীতি তো ঠিক না দর্শক। তো দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। আর কি বলবো, এটা আমাদের মুসলমানদের এই ব্যর্থতা এবং আমাদের দুর্ভাগ্য, আমরা এক হইতে পারি না। আমি এই কথা বহুবার আগেও বলছি, এখনো বলি যে আমরা যে মুসলমানরা এক হয়ে আরেকজনকে আক্রমণ করুম তা না, আমরা এক হইয়া তাদেরকে বোঝাতে সক্ষম হইতে চাই যে দেখো তোমরা যা করো এটা ভুল, আর আমরা আমাদের সম্বন্ধে যে তোমাদের ভয় ভীতি, এটা নিছকই একটা টেনশন। তো দর্শক ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।